সম্প্রতি যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন কে? শাবানা মাহমুদ। সম্প্রতি যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন শাবানা মাহমুদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কবে? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে জয়লাভ করেছেন কে? মোহাম্মদ আবু সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে জয়লাভ করেছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপি আয় কত? দুই হাজার পাঁচশো তিরানব্বই ডলার। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি আয় দুই হাজার পাঁচশো তিরানব্বই ডলার। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি মাদারীপুর জেলায়।